রেডিও অ্যাস্ট্রোনমিতে অসামান্য অবদানের স্বীকৃতিতে এম.পি. বিড়লা স্মারক পুরস্কার পাচ্ছেন প্রফেসর যশবন্ত গুপ্ত। কলকাতা, ২ ডিসেম্বর ২০২৫। রেডিও অ্যাস্ট্রোনমিতে যুগান্তকারী অবদানের জন্য এ বছরের দ্বিবার্ষিক এম.পি. বিড়লা স্মারক পুরস্কার পাচ্ছেন national centre for radio astrophysics TIFR, পুনের distinguished professor O centre director professor Yashwant Gupta. MP Birla institute of fundamental research এই ঘোষণা করেছে। ১৯৯৩ সালে প্রয়াত শ্রী এম.পি. বিড়লার স্মৃতিতে প্রতিষ্ঠিত এই পুরস্কার জ্যোতির্বিজ্ঞান ও মহাকাশ বিজ্ঞানের অন্যতম মর্যাদাপূর্ণ স্বীকৃতি। নির্বাচনী কমিটির মতে, রেডিও অ্যাস্ট্রোনমিতে প্রফেসর গুপ্তর উদ্ভাবনী গবেষণা ও প্রতিষ্ঠানে তার নেতৃত্ব বৈজ্ঞানিক সমাজে গুরুত্বপূর্ণ দিশা দেখিয়েছে। এম.পি. বিড়লা প্ল্যানেটোরিয়ামের সচিব এস.কে. দাগা এবং কিউরেটর এ. দত্ত জানিয়েছেন, মহাবিশ্ব সম্পর্কে মানবজ্ঞান সমৃদ্ধ করতে তার অবদান পুরস্কারের চেতনার সঙ্গে সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ। প্রফেসর গুপ্ত সম্মানের জন্য কৃতজ্ঞতা জানিয়ে পুরস্কার গ্রহণে সম্মতি দিয়েছেন। আগামী ৫ ডিসেম্বর ২০২৫ কলকাতার এম.পি. বিড়লা প্ল্যানেটোরিয়ামে এক বিশেষ অনুষ্ঠানে তার হাতে এই পুরস্কার তুলে দেওয়া হবে।
এম.পি. বিড়লা প্ল্যানেটেরিয়ামের পক্ষ থেকে অ্যাওয়ার্ড ফাংশন হয়। কোনো একজন বিজ্ঞানীকে আমরা এক বছর অন্তর এক বছর একটি অ্যাওয়ার্ড দিই। অ্যাওয়ার্ডটির নাম হচ্ছে এম.পি. বিড়লা মেমোরিয়াল অ্যাওয়ার্ড। তো এই বছর 2025 সালে এই অ্যাওয়ার্ডটি আমরা প্রফেসর যশবন্ত গুপ্তা, পুনের বিজ্ঞানী, তাকে আমরা দিচ্ছি। 1993 সালে এই অ্যাওয়ার্ডটি শুরু হয়। 1993 সাল থেকে এক বছর অন্তর এক বছর করে এই অ্যাওয়ার্ডটি দেওয়া চালু ছিল। 2015 থেকে 17 এমপি বিড়লা প্ল্যানেটেরিয়াম একটি বড় রিনোভেশন এবং মেজর একটি প্রজেক্ট হাতে নেয়। সেই সময় প্ল্যানেটেরিয়াম পুরো বন্ধ রেখে এখানে নতুন রিনোভেশন এবং রিফারবিশমেন্ট যে প্রজেক্ট চলেছিল, সেই সময় আমরা 2015 এবং 2017 সালে এই অ্যাওয়ার্ডটি বন্ধ রেখেছিলাম। তারপরে আবার 19 সাল থেকে আমরা চালু করি যেটা, কিন্তু 19 সালের পরে আবার 21 সালে যখন হবার কথা ছিল, সেই সময় 21 এবং 23 আবার প্ল্যানেটেরিয়াম বন্ধ থাকে বেশ কিছুদিনের জন্য কোভিড ইত্যাদি কারণে। তো সেই কারণে আমরা 23 অবধিও দিতে পারিনি। 2021 এবং 2023 এই দুটি বছর বাদ যাওয়ার পরে আবার এবছর থেকে আমরা আবার নতুন করে শুরু করলাম 2025। আমাদের একটি জুরি কমিটি হয়। জুরি কমিটি যতজন বিজ্ঞানীর নাম এখানে নমিনেটেড হয়, সেই সবার নামকে আলোচনা এবং পর্যালোচনা করে তারা পেয়েছেন যে প্রফেসর গুপ্তা, যিনি রেডিও অ্যাস্ট্রোফিজিক্সের উপরে কাজ করেন এবং করেছেন পুনে টিআইএফআর এর এনসিআরএ তে, National Centre for Radio Astrophysics, তার কাজের জন্য, তার কাজের পরিধির জন্য তাকে এই এমপি বিড়লা মেমোরিয়াল অ্যাওয়ার্ড 2025 তাকে দেওয়া হবে।